হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর অনুশীলনী অষ্টম শ্রেণী গণিত অনুশীলনী দুই দশমিক একের মুনাফা অধ্যায় নিয়ে আলোচনা করব, মুনাফা নিয়ে বিস্তারিত জানব। এই ক্লাসটা তোমাদের সবারই একটু করে প্রবলেম হতে পারে বা একটু কঠিন লাগতে পারে, এই জন্য আমরা বেসিক পর্ব আজকে নিয়ে আলোচনা করব। এই পর্বটা যদি তোমরা দেখো, এরপরে তোমাদের যে অঙ্কগুলো, যে প্রবলেমগুলো অনুশীলনটা আছে সেটা তোমাদের কাছে একবারে সহজ লাগবে ইনশাল্লাহ। এবং এইটা শুধু অষ্টম শ্রেণীর জন্য নয়, এটা বিভিন্ন চাকরি পরীক্ষায় যারা চাকরির প্রত্যাশী আছে প্রত্যেকটা পরীক্ষায় এখান থেকে কোশ্চেন আসে। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হবে, তাহলে সবাই আমরা শেষ পর্যন্ত থাকবো ইনশাল্লাহ। তাহলে এই অধ্যায় সম্পর্কে একটা পরিপূর্ণ ধারণা আসবে। প্রথমে আমরা আলোচনা করি, যেহেতু অধ্যায়ের নাম বা টাইটেল দেওয়া আছে হচ্ছে মুনাফা। মুনাফা জিনিসটা কি? মুনাফা বলতে আমরা বুঝি লাভ। মুনাফা বলতে আমরা কি বুঝি? লাভ। আরো সহজভাবে বলতে পারি ইনকাম, কিছু আয়, সেটাকে বলবো আমরা কি? মুনাফা। আশা করি বুঝছো। এরপরে দেখো মুনাফার সাথে সবচেয়ে বিষয় গুরুত্বপূর্ণ একটা বিষয় সংশ্লিষ্ট, সেটা হচ্ছে ক্রয় মূল্য। ক্রয় মূল্যটা কি, তার সাথে সম্পর্কযুক্ত বিক্রয় মূল্য, দুটো আমরা একবারে দেখে নিব। কিভাবে? মনে করো আমরা প্রত্যেকটা জীবন, প্রত্যেকেই জীবন পরিচালনার জন্য বিভিন্ন জিনিসপত্র কি নিজে কিনে থাকি এবং নিজেই আবার দেখা যাচ্ছে ব্যবসার জন্য বিক্রয় করে থাকি। তো আমরা নিজেরা যেটা কিনবো বা যেটা আমরা কি করবো আমাদের প্রয়োজনের জন্য আমরা যেটা বাজার থেকে নিয়ে আসি সেটাকে বলা হয় ক্রয়। সেটাকে কি বলা হয়? ক্রয়। এবং সেই জিনিসটার যে মূল্য সেটা হচ্ছে ক্রয় মূল্য। আমরা যদি একটা এক্সাম্পলের মাধ্যমে বিষয়টা আরো ভালোভাবে ক্লিয়ার করতে পারি, মনে করো এটা একটা কলম। তাহলে এই কলম হচ্ছে আমার প্রয়োজন। আমি যদি দোকান থেকে কলমটা কি করবো আমরা কিনে নিয়ে আসবো, তাহলে এই কলমটা হচ্ছে আমার ক্রয় করা হলো, ঠিক আছে। এবং যেই মূল্য মনে করো এটা পাঁচ টাকাতে কিনেছি, তাহলে এই ক্রয় মূল্যটা হচ্ছে পাঁচ টাকা। বুঝতে পারছো? এটা হচ্ছে ক্রয় মূল্য। বিক্রয় মূল্যটা কি? আমি যার কাছ থেকে কিনেছি, আমি কার কাছ থেকে কিনেছি? আমার নিকটস্থ কোনো দোকানদার কাছ থেকে কিনেছি বা কোনো শপ থেকে কিনেছি বা কোনো সুপার মার্কেট থেকে কিনেছি, যেখান থেকে কিনি, যে আমার কাছে এটা বিক্রয় করলো, যে দোকান থেকে কিনলাম, তাদের কাছে যে মূল্যটা আমি পরিশোধ করলাম পাঁচ টাকা, সেটা তার বিক্রয় মূল্য। তাহলে আমার ক্রয় মূল্য পাঁচ টাকা, তাদের বিক্রয় মূল্য কত টাকা? পাঁচ টাকা। আশা করি বুঝতে পারছো। তাহলে ক্রয় মূল্যটা আমরা যেটাতে কিনেছি সেটা ক্রয় মূল্য, তারা যেটাতে বিক্রি করছে সেটা হচ্ছে বিক্রয় মূল্য। এখন তার এই ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য সংশ্লিষ্ট হচ্ছে লাভ ও ক্ষতি। এইটা খুব ভালো করে মনে রাখতে হবে আমাদেরকে। লাভ সমান একটা সূত্র আছে আমাদের, এটা খুব ভালো করে মনে রাখতে হবে। লাভ, এই লাভ সমান সমান কিভাবে পাইতে পারে দেখো, তুমি মনে করো একটা ব্যবসা করতেছো বা একটা বিজনেস করতেছো। এই বিজনেসে দেখা যাচ্ছে যে তুমি যে কোনো কিছু বিজনেস করতে পারো। ধরলাম আমি তুমি একটা ক্যালকুলেটর বিজনেস করতেছো, তোমার দোকান আছে একটা ক্যালকুলেটর, বা তুমি ঘড়ি বেচতেছো অথবা একটা বই সেল করতেছো, যে কোনো কিছু হতে পারে এটা। ধরলাম ক্যালকুলেটর সেল করতেছো। তাহলে এই ক্যালকুলেটর তুমি যদি, তাহলে তুমি যদি একটা ব্যবসায়িক হও, তাহলে ক্যালকুলেটর তুমি কি করবা? সেল করবা। মনে করো আমার কাছে তুমি সেল করছো, তাহলে আমার কাছে সেল করছো এটা কত টাকা দিয়ে? ধরলাম একশো টাকাতে সেল করছো, কিন্তু তোমাকে তো এই ক্যালকুলেটরটা কিনে নিয়ে আসতে হয়েছে, কিনে নিয়ে আসতে হয়েছে না? কার কাছ থেকে কিনে নিয়ে আসছো? যে কোনো একটা কোম্পানির লোকের কাছ থেকে বা ডিলারের কাছ থেকে নিয়ে আসছো। তাহলে তোমার এই ক্যালকুলেটর উপর কি আছে? একটা ক্রয় মূল্য আছে, কারণ তুমি নিজে ক্রয় করে নিয়ে এসে আমার কাছে সেল করেছো বা বিক্রি করেছো, ঠিক আছে? তাহলে ক্রয় মূল্য একটা, বিক্রয় মূল্য একটা। লাভ কখন হবে? যখন ক্যালকুলেটর ক্রয় মূল্য তুমি একশো টাকাতে কিনে নিয়ে আসছো দোকানদার থেকে, আর তুমি আমার কাছে বেশ বিক্রি করছো একশো দশ টাকায়, তাহলে তোমার কি হবে? লাভ হবে। ভালো করে বুঝতে হবে বিষয়টা। ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের মধ্যে যদি ক্রয় মূল্যটা কম এবং বিক্রয় মূল্যটা বেশি হয় তাহলে লাভ হয়। তাহলে কি হয়? লাভ হয়। কত টাকা লাভ হয়? এই যে আমরা এখানে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করব, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। আশা করি বিষয়টা বুঝছো। মনে করো তোমার ক্রয় মূল্য কোনটা বিয়োগ দিলাম, ক্রয় মূল্য হচ্ছে তুমি ক্যালকুলেটর কিনছো একশো টাকা দিয়ে, কত টাকা দিয়ে কিনছো? একশো টাকা দিয়ে। আর আমার কাছে বিক্রি করছো কত টাকা দিয়ে? একশো দশ টাকা। তাহলে কি বলতো বিক্রয় মূল্যটা বেশি না? এই জন্য লাভ হয়েছে। বুঝে নিতে হবে এটা। দেখি যদি বিক্রয় মূল্য কম হতো তাহলে কিন্তু উল্টা কাজ হতো, আমরা দেখবো এটা। তাহলে কত হচ্ছে? একশো থেকে একশো দশ থেকে একশো বাদ দিলে কত হবে? দশ। তাহলে তোমার দশ টাকা লাভ হয়েছে। যখন বিক্রয় মূল্য বেশি হবে তখন লাভ হয়। এখন যদি আমরা ক্ষতি বলি, ক্ষতি মনে করো তুমি একশো টাকা দিয়ে কিনছো, কিনে তুমি এটা একশো দশ টাকাতে বিক্রি না করে কোনো কারণে নব্বই টাকাতে বিক্রি করছো, তার মানে কি বিক্রয় মূল্য কি কম হয়ে গেছে না? তাহলে বিক্রয় মূল্য যদি কম হয়ে যায় তাহলে কি হবে? ক্ষতি হবে। তখন ক্ষতি সমান সূত্র হয় এরকমটা যে ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। তাহলে তোমাকে কিভাবে বুঝতে হবে যে লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে? এটা কিন্তু ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যটা দেখে। যদি ক্রয় মূল্য বেশি হয় তার মানে ক্ষতি হচ্ছে, আর বিক্রয় মূল্য বেশি হলে লাভ হচ্ছে। ক্রয় মূল্য কম হচ্ছে, কম হলে লাভ হচ্ছে, ক্রয় মূল্য বেশি হলে ক্ষতি হচ্ছে। দেখো এটা যদি খেয়াল করি যে ক্রয় মূল্য মনে করো একশো টাকায় ছিল, কিন্তু এটা তুমি বিক্রি করছো কত টাকা দিয়ে? নব্বই টাকা দিয়ে, তাহলে কত হচ্ছে? দশ টাকা তোমার ক্ষতি হচ্ছে। আশা করি বিষয়টা বুঝছো, কি ক্রয় মূল্য কি বিক্রয় মূল্য, লাভ এবং ক্ষতি একই জিনিস, মানে একই জিনিস না, এটার সাথে একটার সাথে একটা কি রিলেটিভ সম্পর্কযুক্ত। তাহলে এই যে লাভ হবে কখন? যখন বিক্রয় মূল্যটা বেশি ক্রয় মূল্যটা কম তখন লাভ হবে। যখন ক্রয় মূল্যটা বেশি বিক্রয় মূল্যটা কম তখন তোমার কি হবে? ক্ষতি হবে। এই অঙ্কগুলোর ক্ষেত্রে নিজেকে সবসময় বিজনেসম্যান মনে করবা, মনে করবা যে তুমি নিজেই সেল করতেছো, তাহলে তোমার বুঝতে অনেক বেশি সহজ লাগবে। তাহলে আশা করছি আমরা এটা বুঝে গেছি। তারপরে কি আছে? মুনাফা। মুনাফাতে নিয়েই তো আলোচনা করলাম। এখানে যদি বলি মুনাফা মানে লাভ, যেটা লাভ হবে সেটা হচ্ছে মুনাফা। এরপরে যেটা আছে হলো আসল। এই আসলকে আমরা বলতে পারি আরেকটা নাম বলতে পারি, সেটা হচ্ছে মূলধন। কি বলতে পারি আমরা? মূলধন। তুমি যে বিজনেসটা করবা অথবা কোথাও কিছু ইনভেস্ট করবা, যেটাকে আমরা বিনিয়োগও বলতে পারি, সেটা হচ্ছে আসল, সেটা হচ্ছে মূলধন বা আসল।
মানে আমি একটা ব্যবসা করব, এই ব্যবসার জন্য মনে করো আমি একটা একটা কলম কিনে ব্যবসা করতে পারি, তাহলে আমাকে পাঁচ টাকা দিয়ে কলমটা কিনতে হবে অথবা চার টাকা দিয়ে কলমটা কিনতে হবে, এরপরে পাঁচ টাকা দিয়ে আমি বিক্রি করব। তাহলে এই যে চার টাকা দিয়ে কলমটা কিনলাম, আমি চার টাকা কি করছি, আমি ইনভেস্ট করছি অথবা বিনিয়োগ করছি, এই চার টাকাটাই আমার কি মূলধন বা আসল। বুঝতে পারছো? তুমি ব্যবসা করার জন্য যে টাকাতে তুমি নিয়ে ব্যবসাটা শুরু করো সেটাই তোমার আসল বা সেটাই তোমার মূলধন। এরপরে এখানে আমাদের সময়কাল বিষয়টা আসছে, সময়কাল অথবা সময় বলতে পারি, এটাই কার সাথে সম্পর্কযুক্ত? আমরা বিভিন্ন ব্যাংকে গেলে অথবা সুদি কারবার বা বিভিন্ন সমবায় সমিতিতে গেলে আমরা দেখি যে সেখানে সময়কাল একটা কথা থাকে, যে তুমি যদি এক হাজার টাকা নাও, ওর পার্সপেক্টিভে তোমাকে যত সময় রাখবা তোমার কাছে, তোমাকে তত টাকা কি দিতে হবে, এর বিপরীতে একটা লাভ দিতে হবে, মুনাফা দিতে হবে, যেটাকে সোজা বাংলায় সুদ বলা হয় আমাদের গ্রামের ভাষায়, অথবা সবাই সুদ হিসেবে চিনে, যেটাকে আমরা রেট অফ ইন্টারেস্ট বলি। এটা একটা নির্দিষ্ট সময়ের উপরে হয়। তুমি যদি এক হাজার টাকা এক বছর রাখো তাহলে একটা নির্দিষ্ট ইন্টারেস্ট দিতে হবে, যদি এটা দুই বছর রাখো তাহলে দ্বিগুণ দিতে হবে, তিন বছর রাখলে তিন গুণ দিতে হবে, মানে কি সময়ের সাথে সাথে বেড়ে যাবে মুনাফাটা, মানে তোমার লাভটা বাড়বে। এটাকে সুদ বলা হয়। ইসলামে সুদকে নিষেধ করা হয়েছে, আমরা অবশ্যই সুদ গ্রহণ করব না, ঠিক আছে? সুদ না গ্রহণ করার কি করব, চেষ্টা করব। এরপরে আছে মুনাফার হার। মুনাফার হারকে আমরা বলি রেট অফ ইন্টারেস্ট, যেটাকে বলা হচ্ছে মুনাফার হার কত টাকা হবে। মনে করো একশো টাকার সাথে যদি বলা হয় যে ফাইভ পার্সেন্ট মুনাফার হার, যদি তুমি কখনো ব্যাংকে যেয়ে থাকো অথবা কোনো সমবায় সমিতিতে যেয়ে থাকো, তখন যে বলা হয় যে আমাদের টাকার লোন নেওয়া প্রয়োজন হলে আমরা বলি যে আপনাদের মুনাফার হার কত বা ইন্টারেস্ট কত বা রেট অফ ইন্টারেস্ট কত বা ইন্টারেস্ট অফ রেট কত, এরকমটা কিছু বলে থাকি আমরা, যদি তোমরা শুনে থাকো। এইটা হচ্ছে মুনাফার হার। এটা হতে পারে মনে করো টু পার্সেন্ট। তাহলে টু পার্সেন্ট বলতে কি বুঝি আমরা? টু পার্সেন্ট বলতে বোঝায় এই যে পার্সেন্ট আমরা দিয়েছি শতকরা, এটা দ্বারা একশো বোঝাই। এটা দ্বারা কি বোঝায়? দুই বাই একশো বোঝায়, মানে কি একশো টাকায় দুই টাকা। তার মানে তুমি যদি একশো টাকা নাও, আমাকে ওটার পরিবর্তে বছরে অথবা মাসে দুই টাকা করে দিতে হবে, এটাই হচ্ছে দুই পার্সেন্ট। অথবা কখনো ফাইভ পার্সেন্ট বলতে পারে, তাহলে কি হবে ফাইভ বাই হান্ড্রেড, মানে কি তুমি যদি একশো টাকা নাও তাহলে আমাকে পাঁচ টাকা দিতে হবে। অথবা দেখা যাচ্ছে সিক্স পার্সেন্ট বলতে পারে, তুমি যদি একশো টাকা নাও তাহলে আমাকে ছয় টাকা দিতে হবে। তাহলে এই হচ্ছে মোটামুটি আমাদের বেসিক বিষয়গুলো ছিল। এখন অঙ্ক করার জন্য, গণিত করার জন্য, অনুশীলনের সমস্যা সমাধানের জন্য আমাদের কিছু সূত্র লাগবে। এই সূত্রটা আমরা দেখে নিব। দেখো যে সূত্রটা সবচেয়ে বেশি ব্যবহার করা লাগবে সেটা হচ্ছে এই সূত্রটা, যে I I equal to P R N, I equal to P R N, প্রত্যেকটা অঙ্কে আমরা এটা ব্যবহার করব। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সূত্র, মুখস্থ রাখতে হবে। এখন বিষয় হচ্ছে যে আই জিনিসটা কি বুঝি না তো আমি, একটু বুঝিয়ে দেন। অবশ্যই বুঝিয়ে দিব, বুঝিয়ে দেওয়ার জন্যই তো ক্লাস নিচ্ছি আমি, ঠিক আছে? তোমাদের কোনো টেনশন নাই। অবশ্যই শুধু টেনশন করবা, আমি টেনশন করবা, তোমরা কি করবা? ভিডিও দেখবা, লাইক করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, এটা তোমাদের কাজ, বাকিটা আমার কাজ।
তাহলে I equal to কি? P R N. তাহলে এখন এই আইটা কি, পিটা কি, আরটা কি, এনটা কি, এটা তো আমার বোঝা দরকার, অবশ্যই বোঝাবো। দেখো আইকে আমরা বলি, আইকে, আই হচ্ছে মুনাফা, আইটা কি? মুনাফা। এই মুনাফাকে আমরা আই দ্বারা প্রকাশ করি, যেটাকে ইংরেজিতে আমরা বলি কি? প্রফিট। এই বলে না যে আমার ব্যবসায় এত টাকা প্রফিট হয়েছে, মানে এত টাকায় লাভ হয়েছে, এটাকে আমরা কি বলি? প্রফিট। এটা হচ্ছে মুনাফা। এরপরে যদি খেয়াল করো পি, পিটা কি? পিটা হচ্ছে আসল বা মূলধন, আসল বা কি মূলধন, যে কোনো একটা লিখলেই হবে। এটাকে পি দ্বারা প্রকাশ করি এবং এটা ইংরেজি হচ্ছে প্রিন্সিপাল। এটার ইংরেজি কি? প্রিন্সিপাল, মানে মূল, মানে অর্থ কি? মূল। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এরপরে কি আছে দেখো আর, এই আরটা কি? আরটা আমাদের হচ্ছে মুনাফার হার। মুনাফার কি? এই যে এটা, এইটা মুনাফার হার, এটা সবসময় পার্সেন্টে থাকবে। এটা কিভাবে থাকবে? মুনাফার হার এটা সবসময় পার্সেন্টে থাকবে, এই জন্য এভাবে লিখলাম, ঠিক আছে। এবং এটাকে ইংরেজিতে আমরা কি বলি? এটাকে ইংরেজিতে বলি যে রেট অফ ইন্টারেস্ট, মানে মুনাফার রেট মানে কি হার, এই জন্য বলি রেট অফ ইন্টারেস্ট, মানে লাভের হার কত, লাভের হার কত, যেটাকে কি বলা হয়? Rate of interest. এরপর আছে কি এন, এনকে আমরা বলি সময়, এন দ্বারা হচ্ছে সময়কে প্রকাশ করা হয় এন দ্বারা, এবং এটাকে ইংরেজিতে আমরা কি জানি? সবাই জানি এটা ইংরেজি টাইম, টাইম পিরিয়ড। বুঝতে পারছো? আশা করি বিষয়টা বুঝছো। এটা আমরা অনেক বেশি ব্যবহার করব। I equal to P R N মুখস্থ করে ফেলবে, এবং এর সাথে মনে রাখবা যে আইটা কি মুনাফা, পিটা কি আসল বা মূলধন, এবং আরটা কি মুনাফার হার, রেট অফ চেঞ্জ, এবং এনটা কি সময় বা টাইম। আরেকটা সূত্র একটু দেখাই দিই, তাহলে আমাদের আজকের শেষ। সেই সূত্রটা কি আরও অনেক সহজ, সেটা হচ্ছে A equal to A equal to I plus P. এটা একটু মনে রাখবো আমরা, ঠিক আছে? তাহলে এটা কি, এ বলতে কি বোঝায় একটু দেখি। এ বলতে আমাদের যে বিষয়টা বোঝায়, এ হচ্ছে মুনাফা, তাহলে এটা একটা সূত্র মনে রাখতে হবে আমাদেরকে, হ্যাঁ, মুনাফা আসল। তাহলে এতক্ষণ তো আমরা কি দেখে আসলাম? শুধু মুনাফা দেখে আসলাম, শুধু মুনাফা দেখে আসলাম, শুধু আসল দেখে আসলাম, কিন্তু এখন দেখতেছি মুনাফা আসল। এই হচ্ছে কি মুনাফা আসল। তাহলে আসলটা কি, যেটা আমি ব্যবসাতে ব্যবহার করি বা মূলধন লাগাই সেটা হচ্ছে আসল, আর যেটা লাভ হয় সেটা মুনাফা। আর মুনাফা আসল হচ্ছে তুমি যে ব্যবসায় লাগাইছো যে টাকা এবং ওখান থেকে লাভ হয়েছে যেটা, এই দুটা মিলে হচ্ছে মুনাফা আসল। সেটাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এ দ্বারা প্রকাশ করি। বুঝতে পারছো? মনে করো তুমি চার টাকাতে কলমটা ব্যবসার জন্য কিনেছো, তার মানে এটা তুই তোমার চার টাকাটা হচ্ছে আসল। তুমি পাঁচ টাকাতে বিক্রি করছো, তোমার এক টাকাটা লাভ হয়েছে, এক টাকাটা কি মুনাফা। কিন্তু চার আর একে যোগ করলে পাঁচ টাকা হয়, পাঁচ টাকাটা কি? পাঁচ টাকাটা হচ্ছে মুনাফা আসল। বিষয়গুলো একটু জটিল লাগতেছে, যদি তো বুঝতে না পারো এক ভিডিও বারবার দেখবা, অবশ্যই বুঝবা। অ্যাটলিস্ট দুই থেকে তিনবার দেখবা, আমি নিশ্চয়তা দিচ্ছি ইনশাল্লাহ অবশ্যই বুঝতে পারবা। তাহলে মুনাফা আসলটা কি? এখানে মুনাফাও আছে আসলও আছে। তাহলে এই জন্য আমি এ ইকুয়াল টু কি লিখতে পারতেছি? মুনাফা মানে কি আই, আর আসল মানে কি পি। এই জন্য এ ইকুয়াল টু কি I P. আর আইটা কি তো বলেই দিছি মুনাফা, পিটা কি আসল। এই মুনাফা এ দ্বারা কি মুনাফা আসল বোঝায়, এই জন্য আমরা I plus P লিখি, ঠিক আছে? আশা করি বিষয়টা বুঝছো। তাহলে এ ইকুয়াল টু কি হচ্ছে I plus P. কেন? এ মুনাফা আসল, এটা আই মুনাফা আসল, দুটো যোগফল হচ্ছে কি মুনাফা আসল। এখানে তুমি এটাও ব্যবহার করতে পারো যে I equal to লিখতে পারো প্লাস পি এর মান কত, যে আই এর মান কত, আই এর মানটা বসাই দিতে পারো I equal to P R N, এটা লিখতে পারো এখানে আই এর জায়গায়। এখানে থাকলো কি পি। এখন এখান থেকে আমি যদি পি কমন নিই তাহলে কি থাকবে এখানে আর এন প্লাস ওয়ান, এটাও লিখতে পারো। তাহলে এইগুলো সূত্র জাস্ট বের করার জন্য। তো তোমরা এইভাবে সবগুলো প্র্যাকটিস করো। আমরা নেক্সট ক্লাস থেকে ইনশাল্লাহ অনুশীলনী দুই দশমিক একের এক নম্বর থেকে সমাধান শুরু করব। আর ক্লাসগুলো কেমন লাগতেছে তোমরা তো অবশ্যই আমাকে জানাবা। আর ভিডিওটাকে একটু লাইক করে দিবা, সাবস্ক্রাইব করলে করে থাকলে অসংখ্য ধন্যবাদ, সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করবা এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা এরকম ভালো ভালো ভিডিও পেতে চাইলে। আর কমেন্ট বক্সে জানাও এরপরে তোমাদের ক্লাসের বা তোমরা কোন ভিডিওগুলো চাচ্ছ, আর যদি আমার ক্লাসে কোনো ভুল ভ্রান্তি থাকে, সমস্যা থাকে সেটাও জানাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।